এলজিবিটি, আপনি কি জানেন এলজিবিটি মূলত কি? হ্যাঁ, এলজিবিটি হলো সেই জিনিস যেই অপরাধের কারণে কওমে লূতকে আল্লাহ তাআলা শাস্তি দিয়েছিলেন। ঠিক সেম জিনিসটা আমাদের সমাজে বর্তমানে আবার ছড়াচ্ছে এলজিবিটির কারণে। কিছুদিন আগে ও আপনারা দেখছেন ট্রান্সজেন্ডারের ব্যাপক একটি প্রচলন তৈরি হয়ে গেছিল। এমনকি স্কুলের বইতে পর্যন্ত জিনিসটা ছড়িয়ে গেছিল। এটা কি এলজিবিটি এজেন্টরা মাধ্যমে। এলজিবিটি মূলত একটি এজেন্ট হিসেবে কাজ করে। তো এখানে এলজিবিটি মূলত কি করে আসলে? এলজিবিটি আমাদের মুসলিম সমাজকে এমনভাবে এদের মস্তিষ্কটা বিগড়ে দেওয়ার চেষ্টা করতেছে যেন তারা হালালকে হারাম বলে এবং হারামকে তারা সঠিকভাবে। যেমন আজকে আপনি যদি আপনি এই সমাজের দিক তাকান, দেখবেন অনেক হারাম কাজগুলো তার সঠিকভাবে দেখছে, তাদের চোখে সঠিক, দেশে সঠিক। এটা সম্পূর্ণ দায়ভার এলজিবিটির। আমাদের তরুণ সমাজকে এরা রিলস, ইনস্টাগ্রাম এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে বিভিন্নভাবে টার্গেট করছে। এমনকি আপনি যদি কার্টুনের ভিতরেও দেখেন, এলজিবিটির ব্যাপক একটি ক্যারেক্টার, এলজিবিটি ক্যারেক্টার কার্টুনের ভিতরেও আছে, ট্রান্সজেন্ডার। এমনকি বর্তমানে অনেক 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 জায়গায় এলজিবিটির মাধ্যমে এরকম জিনিসগুলো ছড়াচ্ছে। তো আমরা চোখ থাকতেও যাতে অন্ধ না হই এবং এই জিনিসটাকে বোঝার চেষ্টা করি যে আমাদের সমাজে মূলত কীভাবে আসছে, কেন আসছে। সকলেই একটু গবেষণা করবেন এবং দেখবেন এই বিষয়গুলো কীভাবে, কেন, আসলে কোথা থেকে আসলো, বিষয়টা বুঝে যাতে আমাদের সমাজ পরবর্তী প্রজন্মগুলো ঠিক থাকে, সমাজটা ঠিক থাকে, তার জন্য চেষ্টা করবেন। এবং সকলকে আমন্ত্রণ রইল এই বিষয়টা জেনে বুঝে এটা প্রতিরোধ করার জন্য। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।